খাই খাই।
আল্লাহ
মুই না খাইছে মালিক সাহেব
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যান্ডশেক করবো ভাই।
খাইবেন সমস্যা কি?
ভাই আপনি কোথা থেকে আসলেন ভাই?
ও আচ্ছা আমি এই ঢাকা থেকে কেবল নামলাম তো।
তাই নাকি ভাই?
জি জি এখন দেশের বাড়িতে আসলাম।
বাড়িতে আসলেন ভাই?
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে বিরক্ত না করি, ক্লান্ত মানুষ, আমি চলে যাচ্ছি। হ্যাঁ, ভালো থাকেন।
আচ্ছা। আহ, বাড়ি আসলাম অনেকদিন পর ঢাকা থেকে। এখন যে আমার বউ যে বাড়িতে আছে কি নাই, এত বাজার টাজার করলাম। আহ, এত বাজার আমার করা লাগে না, তা তো বললো যে সোনাধন তুমি বাড়ি আসলে আমার জন্য একটা বিদেশি কম্বল নেবে, বালতি নেবে, শাক নেবে, সবজি নেবে, আবার পাতাকপি দুইটা নেবে। এত বাজার করলে।
কি রে দুখু ভাই না খায়?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
অনেকদিন পর দেখা সাক্ষাৎ রে।
ঢাকা থেকে আসলেন ভাই?
হ্যাঁ ভাই, ঢাকা থেকে আসলাম।
কি কি নিছেন ভাই?
এই যে তোর ভাবি কম্বলের জন্য সংসার করতে চায় না, এই জন্য একটা বিদেশ জি জি একটা বিদেশি কম্বল নিছি।
কম্বলও নিছেন, ভাই বালতিও নিছেন ভাই ভাই।
হ্যাঁ ভাই, ওই যে গোসল করে তোর ভাবি দিনে সাতবার, এই জন্য একটা নতুন বালতি নিছি।
শাগও শাগও নিছেন বাবা, কপিও নিছেন ভাই, মেলা জিনিস নিছেন ভাই।
হ্যাঁ সবজি পছন্দ করে। জি ভাই, তা আছেন ভালো আছো তো না?
তোমরা তিন দিন আগত আইসিয়া কথা ভাই, ওই ছগুলো দেখ আজি দোকানের পথ আইসিয়া থাকে আর ঘুরি ঘুরি যাবে, আব্বা কুম্বালা আইসি ওই আজও মোক পুষ করে গেল ভাই।
ও, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। ঘটনা হয়েছে কি জানো, এই লোকালের মধ্যে একটা চালু গাড়ি চড়ছি, এই গাড়িটা ভাই অর্ধেক পথে আইসে আর খালি পাংচার হয়।
হ্যাঁ এলে কথা।
এই পাংচার, এই পাংচার মনে করো সারাতে সারাতে আমার আজ তিন দিন থেকে, তিন দিন পরে আইসে কথা না, ছয় দিন হয়ে গেল মোট।
হ্যাঁ ওরে কপাল, ছগুলো তোমার জন্য একে হাবলেস খেয়া আছে ভাই।
খাওয়া তো দূরের কথা, খাওয়া তো দূরের কথা, তোর ভাবি কথা আমি ফায়ার হয়ে গেছে বুঝছিস?
ছটার জন্য কি আনছেন ভাই দিয়া? ও হোক, ছগুলো জন্য আনেন নাই কোনো তা।
ও, সবার জন্য কিছু আনতে পারি নাই, কিন্তু ওই যে মলা আনেছি।
ওরে ছগুলো আইসি আর থাকে খালি আব্বার কথা কয়, আব্বা কুম্বালা আইছে, কুম্বালা আইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি। আমার সর ঘর আইসে এখানে।
এতিয়া আইসি আর মানুষ খালি আস্তার ভাই খালি চকি ধরি থাকে, কয় মোর বাপ কুম্বালা আইছে।
ও, ও, আচ্ছা বাবা তানবীর, বাবা তো অনেকদিন পর দেখলাম সবারটাকে রে।
আহ! বাবা আনতে রে বাবা আনতে রে
বাবা মলা খাবু?
আহ ও
এক কাম করিস, আরে যে মলা আছে
তানবির ঘরে গেছে না।
আহ
বুঝছিস, তোর আম্মু কইস না, চুপ চুপ করে একটা করে বাইর করবো আর খাবো, ঠিক আছে?
আহ।
ওই মলার বয়াম দেখাও, মলা দেখাও।
আচ্ছা।
কাট।